একটা পার্টিকুলার বুথ 166 মেদিনীপুর অ্যাসেম্বলি, সেখানে 49 জন মৃত ভোটার। Can you imagine? কেউ 5 বছর আগে মারা গেছেন, এমনও ভোটার আছেন 10 বছর আগে মারা গেছেন তৃণমূলের জমানায়, তার ভোটার লিস্ট থেকে নাম বাদ যায়নি। অর্থাৎ একটা বুথে 49 জনের নাম আমরা খুঁজে পেয়েছি প্র্যাকটিক্যালি বাড়ি বাড়ি গিয়ে, যেটা বিএলওর কাজ। তৃণমূল প্রভাবিত বিএলও হওয়ার জন্য তিনি এগুলো দেখতে পান না। এই সমস্ত ভোটারদেরকে ভোটের দিনে ছাপ্পা মারার জন্য রাখা হয়। ছাপ্পা করা, রিগিং করা, বুথ জ্যাম করার যে মশলা, সেগুলো হচ্ছে এগুলো। সেই জন্য এসআইআরকে ভয় পাচ্ছেন মুখ্যমন্ত্রী। কেন এসআইআর প্রয়োজন, কেন স্বচ্ছ ভোটার লিস্ট প্রয়োজন, সেগুলো চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিচ্ছে মেদিনীপুর বিধানসভার 166 নম্বর পোলিং স্টেশন। আমি দায়িত্ব নিয়ে বলতে পারি, মেদিনীপুর বিধানসভার 305টি বুথে প্রায় 15,000 মতো এই ধরনের ভোটার আছে, যেগুলো তৃণমূলের সম্পদ। এবং আমি ইতিমধ্যেই ডিএম, এসডিও এবং নির্বাচন কমিশনে অভিযোগ জানিয়েছি যে ইতিমধ্যে এই সমস্ত ভোটারদের চিহ্নিত করে তাদেরকে ভোটার লিস্ট থেকে বাদ দিয়ে স্বচ্ছ ভোটার লিস্ট তৈরি হোক।